সঙ্গীতশিল্পী জেফার রহমান ও জনপ্রিয় উপস্থাপক রাফসান শাবাবের বিয়ের খবর এখন শোবিজ অঙ্গনের টক অব the town. এই তারকা জুটির বিয়ে নিয়ে যেমন বিনোদন জগতে আলোচনা চলছে, তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে নানা সমালোচনা ও কৌতূহল। কিছুদিন ধরেই জেফার রাফসানের বিয়ে নিয়ে গুঞ্জন শোনা যাচ্ছিল। অবশেষে ১৪ জানুয়ারি তাদের বিয়ের অনুষ্ঠানের ছবি ও ভিডিও প্রকাশ্যে আসতেই সেই গুঞ্জনে সিলমোহর পড়ে। তবে এখানেই চমক, জানা গেছে তারা আসলে বিয়ে করেছেন আরও আগেই। এই বিয়ের পর সমাজ মাধ্যমে অনেকে তাদের দুজনকে নিয়ে ট্রলও করেছেন। এমনকি রাফসান শাবাবের আগের স্ত্রী চিকিৎসক সানিয়া সুলতানা এশার সঙ্গে বিচ্ছেদের জন্য দায়ীও করেছেন রাফসানকে। সব মিলিয়ে শোবিজ ইন্ডাস্ট্রিতে সম্পর্ক, প্রেম, বিয়ে নিয়ে লুকোচুরি করাটা এখন ট্রেন্ডে পরিণত হয়েছে। যেখানে বাইরে দেশে তারকারা ঢাকঢোল পিটিয়ে বিয়ে করেন, সেখানে এদেশের তারকারা এসব সংবাদ গোপন রাখতেই বেশি পছন্দ করেন। পরে জানাজানি হলে বলেন এটা একান্তই ব্যক্তিগত। চলুন গোপনে বিয়ে করা কিছু তারকার কথা জেনে নেওয়া যাক। তাহসান রোজা। ঠিক এক বছর আগে সবাইকে চমকে দিয়ে বিয়ের খবর জানান গায়ক অভিনয় শিল্পী তাহসান রহমান খান। যুক্তরাষ্ট্র প্রবাসী রূপসজ্জা শিল্পী রোজা আহমেদের সঙ্গে তার বিয়ে নিয়ে সে সময় বিনোদন অঙ্গনে ব্যাপক আলোচনা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে টানা কয়েকদিন ট্রেন্ডিংয়ে ছিল তাহসানের বিয়ের খবর। তবে বছর না ঘুরতে আসে জল্পনার সংবাদ, আর সেই জল্পনায় অবশেষে সিলমোহর দেন তাহসান নিজেই। তিনি জানান, গত বছরের জুলাই মাস থেকেই তারা আর একসঙ্গে থাকছেন না। তাহসানের দ্বিতীয় বিয়ে ভাঙার খবরে নেট দুনিয়ায় তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। প্রিয় তারকার জীবনে এমন বড় ঝড়ের কথা শুনে হতবাক তার অনুরাগীরাও। অনেকেই উদ্বেগ প্রকাশ করছেন তাহসানের মানসিক অবস্থান নিয়ে। তবে এই কঠিন সময়েও তাকে ঘিরে থামেনি ট্রল আর কটাক্ষ। সমবেদনার পাশাপাশি সোশ্যাল মিডিয়া চলছে নানা মন্তব্য ও সমালোচনা। এর আগে তাহসান বিয়ে করেছিলেন মিথিলাকে। সম্পর্কের বনিবনা না হওয়াতে বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছিলেন দুজনেই। মেহজাবিন রাজ। দীর্ঘ সময় সম্পর্কে থাকার পর প্রযোজক পরিচালক রাজীবের সঙ্গে ঘর বাঁধলেন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন। বিনোদন অঙ্গনে এ জুটির সম্পর্ক অনেকটা ওপেন সিক্রেট থাকলেও এ বিষয়ে প্রকাশ্যে কখনো মুখ খোলেননি তারা। অবশেষে ২০২৫ সালে গুঞ্জনই সত্যি হয়। ১৪ ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে আকদ সম্পন্ন করেন তারা। শুরুতে মেহজাবিন চৌধুরী বলেন, ২০১২ সালের ৯ এপ্রিল আঁকাবাঁকা দাঁত আর সুন্দর হাসিওয়ালা একটা ছেলে আমার সঙ্গে দেখা করতে আসে। আমি তখন একটি শুটিং হাউসের বারান্দায় দাঁড়িয়েছিলাম। তখন সে রাস্তা থেকে আমার দিকে হাত নাড়ে। আমরা মাত্র ১৫ মিনিট কথা বলেছিলাম, করমর্দন করেছিলাম। তারপর সে চলে যায়। আর যাওয়ার সময় আমার হৃদয়ের একটা টুকরো তার সঙ্গে চলে যায়। আমি তাৎক্ষণিকভাবে বুঝতে পারলাম এটাই ছিল। ২৫-এ এসে বিয়ের কথা প্রকাশ ও অনুষ্ঠান করলেও অনেকের দাবি তারা আরও আগেই বিয়ে সেরেছে।
পরি রাজ। পরিমণি রাজের বিয়ে, সন্তান নিয়েও কম আলোচনা হয়নি। গোপনে বিয়ে করেন রাজপরী। সিনেমার ছেটে প্রেম, এরপর গোপনে বিয়ে ও অতপর সন্তান আগমনের খবর দেন ঢালিউড পরি রাজ। 2021 সালের 17 অক্টোবর গোপনে বিয়ে করে এ তারকা জুটি। পরের বছরের 10 আগস্ট এ দম্পতির ঘর আলো করে আসে তার একমাত্র সন্তান শাহিম মোহাম্মদ পূর্ণ। বিয়ের এক বছর পরই বিচ্ছেদের পথে হাঁটেন তারা। সংসার ভাঙ্গার পর সন্তানকে নিজের কাছে রেখে দেন পরিমণি। ছেলের সব দেখভালের দায়িত্ব নিজ হাতে তুলে নেন তিনি। অন্যদিকে রাজ ব্যস্ত হয়ে পড়েন তার ব্যক্তিগত জীবন নিয়ে। শাকিব অপু বুবলি। নায়ক শাকিব খানও বিয়ে করে গোপন রেখেছিলেন খবরটি। তার স্ত্রী অপু বিশ্বাস যখন সন্তান সম্ভবা হন, তখন থেকে একটু একটু করে শাকিব খানের গোপন বিয়ের খবরটি প্রকাশ্যে আসতে থাকে। শাকিব বুবলির সম্পর্ক, বিয়ে ও সন্তান নিয়েও মিডিয়ায় কম জল ঘোলা হয়নি। এরপর শাকিব ফের বিয়ে করেন বুবলিকে। সন্তান জন্মের পর সবার সামনে আসে দুজনের সম্পর্কের বিষয়। এখনও শাকিব অপু বা শাকিব বুবলির বিয়ে তাদের দুই সন্তানের আলোচনার টেবিলে। শাকিব দুই সন্তানকে মেনে নিলেও অপু বুবলিকে মেনে নেননি বলে থাকেন, কিন্তু মাঝে মধ্যে অপু ও বুবলির সঙ্গে তাকে দেখা যায়। পপির গোপন বিয়ে। পপির উধাও হওয়া, গোপন বিয়ে, সংসার ও সন্তান জন্মদান নিয়েও মিডিয়ায় একসময় চলেছিল ধোঁয়াশা। অথচ যে কোনো খবর সংবাদকর্মীদের নিজে থেকে জানাতেন পপি, কিন্তু বিয়ের খবর জানাতে অনিচ্ছুক ছিলেন। এখন অবশ্য স্বামী সন্তান নিয়ে সুখী আছেন পপি। মাহিয়া মাহি। গোপনে মাহিয়া মাহি পারভেজ অপু 2016 সালে 24 মে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার 5 বছরের মাথায় বৈবাহিক সম্পর্ক ছিন্ন করেন। বিচ্ছেদের পর গাজীপুরের ব্যবসায়ী রাকিবকে বিয়ে করেন। ইমন আয়েশা ও সাইমন দীপা। অভিনেতা ইমন মিডিয়া ক্যারিয়ারের শুরুতে বিয়ে করেছিলেন আয়েশা ইসলামকে, কিন্তু এ বিয়ের কথা কখনোই প্রকাশ্যে আনেননি। সন্তানের বাবা হওয়ার অনেক পর তার বিয়ের খবরটি প্রকাশ্যে আসে। একই পথের পথিক সাইমন সাদিকও, তিনিও অভিনয় ক্যারিয়ারের শুরুর দিকেই বিয়ে করেন। 9 বছর প্রেমের পর 2014 সালে 23 ডিসেম্বর বিয়ে করেন। তার স্ত্রীর নাম দীপা সাদিক। দুই সন্তানের বাবা হওয়ার পর বিয়ের খবরটি প্রকাশ্যে নিয়ে আসেন। রোশান এশা শখ ও নিলয়ের দ্বিতীয়বার বিয়ে। 3 বছরের প্রেমের পর 2020 সালের 11 জুন বিয়ে করেন চিত্রনায়ক জিয়াউল রোশান। পাত্রীর নাম তাহসিন এশা। তবে নায়কের সে বিয়ের খবর জানা গিয়েছিল 3 বছর পর। অন্যদিকে অল্প সময় তাদের ঘর আলো করে সন্তান আসে। নিলয়ের সঙ্গে বিচ্ছেদের পর ব্যবসায়ী রহমান জনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শখ 2020 সালে। শখ সন্তানের মা হয়েছেন। বিয়েটা গোপনই ছিল। নিলয়ও দ্বিতীয়বার হুট করে বিয়ে করেন হৃদিকে। এরপর মিডিয়ায় প্রকাশ করেন। এছাড়া গত বছরের 20 সেপ্টেম্বর নিকটাত্মীয় ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে দ্বিতীয়বার বিয়ে করেন শবনম ফারিয়া। পাত্রের নাম তানজিম তৈয়ব। 2024 সালে ভালোবাসা দিবসের দিনে অর্চিতা স্পর্শিয়া সৈয়দ রিফাত নাউদ গাঁটছাড়া বাঁধেন। তানহা তাসনিয়া অভির বিয়েও হয়েছে, কিন্তু প্রকাশ করছেন না। 2024 সালে কিছু বন্ধুকে সঙ্গে নিয়ে জোভান আহমেদ গোপনে বিয়ে করেছেন নির্জনাকে। সালহা খানম নাদিয়া ও সালমানও কাছের বন্ধুদের নিয়ে বিয়ে পর্ব সেরেছেন।
আদনান ফারুক হিল্লোল ও নওশিন এবং শোয়েব ও মৌসুমী নাগ বিয়ে করে কয়েক বছর সংসার করার পর তাদের বিয়ের খবর প্রকাশ হয়। বিয়ে করে অভিনয় কেরিয়ারকে গুড বাই জানিয়েছেন লামিয়া সিদ্দিকী মিমো। মিম মান্তাসার গোপন বিয়ে একসময় প্রকাশ্যে আসে। ক্রিকেটার নাসিরের সাবেক প্রেমিকা সুভা শাহ হুমায়রা বিয়ে করেছিলেন ইলিয়াসকে, সেটাও গোপনে। তবে এ বিয়ের সম্পর্ক ছেদ করে ইলিয়াস পরে কানিজ নাজকে বিয়ে করে সুইডেনে চলে যান। এ তালিকায় যোগ হয় আঁচল অমির বিয়ে। একসময় সিমলা, পলাশ, শাবনূর, অনিকের গোপন বিয়ের ব্যাপারটি প্রকাশ্যে আসে দীর্ঘদিন পর। এর আগে 2022 সালে বিদ্যা সিনহা মিম ও সনি পোদ্দারও একই পথে হেঁটেছিলেন। এর আগে সবিজ বাতাসে উড়েছিল সাবিলা নূর নেহালের সম্পর্ক, প্রেম ও বিয়ের খবর। সেটা নিয়ে সংবাদ হলে গুজব বলে উড়িয়ে দিলেও পরে দুজনে ঠিকই গাঁটছড়া বাঁধেন। টয়া শাওনের বিয়েটাও হুট করেই হয়। মেহজাবিন আদনান রাজীবের সম্পর্ক নিয়ে একাধিকবার আলোচনা হলেও শেষ পর্যন্ত গুজব বলে উড়িয়ে দিয়েছিলেন দুজনে। তারপর গুঞ্জনটাই সত্যি হয়। এর আগে ওমর সানি মৌসুমীর প্রেম ঘটনা নিয়ে বিশদ গুঞ্জন হলেও হঠাৎ ঢাকার একটি ৫ তারকা হোটেলে বিয়ের কথা সংবাদ মাধ্যমের কাছে প্রকাশ করেন তারা। বিয়ের ৪ বছর পর নিজেদের বিয়ের খবর প্রকাশ করেছিলেন মম শিহাব শাহীন। জিয়াউল ফারুক অপূর্ব দ্বিতীয় বিয়েটাও হয় গোপনে। গোপনে গাঁটছড়া বাঁধেন প্রসূন আজাদ। নুসরাত ফারিয়া বাগদান সারলেও বিয়ে নিয়ে গণমাধ্যমে একসময় বলেছেন ভিন্ন কথা। ফারিয়া শাহরিনও বিয়ের বিষয় গোপন করেছিলেন। মিডিয়ায় না জানিয়ে নাজিরামও গোপনে বিয়ে করে এখন সংসার করছেন। সুমাইয়া শিমুও গোপনে বিয়ে করেন একসময়। কিছুদিন আগে তানজিব সারোয়ার, পার্থ শেখ, আরাফাত মহসিন নিধি, রাবা খান, শেখ ইশতিয়াক, জাহিদ নীরব কিংবা মাইমুনা মমর রাফায়েলের বিয়েও হয়েছে মিডিয়াকে না জানিয়ে, বলা যায় গোপনেই। অন্যদিকে ভাবনা অনিমেষের মধ্যকার সম্পর্ক জাস্ট ফ্রেন্ড বলে অভিহিত হলেও তারা অনেক আগে গাঁটছড়া বেঁধেছেন বলে এখনও গুঞ্জন রয়েছে। এর আগে প্রীতম, শেহতাজ, নাদিয়া, মিম, সালমা, ন্যান্সি, পুতুল, কণা, ইলিয়াস, কর্নিয়া সহ অনেক তারকা শিল্পীও বিয়ে করেছিলেন চুপি চুপি। দীর্ঘদিনের প্রেমিকা অবন্তীকে নীরবে বিয়ে করতে চেয়েছিলেন সিয়াম আহমেদও।